এহরাম অবস্থায় যে সকল কাজ করা নিষেধ। এক নম্বর, সেলাইযুক্ত কাপড় পরিধান করা নিষেধ। নাম্বার দুই, মাথা ও মুখ ঢাকিয়া রাখা নিষেধ। নাম্বার তিন, মহিলাদের জন্য শুধু মুখ ঢাকা নিষেধ, মাথা ঢাকিয়ে রাখতে হবে, শুধু মুখ ঢাকাটা নিষেধ। চার নাম্বার, টাকনু ঢেকে থাকে এমন জুতা পরিধান করা নিষেধ। পাঁচ নাম্বার, নখ, চুল, পশম ইত্যাদি শরীরে কোনো কিছু কাটা নিষেধ। প্রাণী শিকার করা নিষেধ, তবে যে সকল প্রাণী ক্ষতিকারক যেমন মশা, মাছি, ছারপোকা, সাপ ইত্যাদি এই ধরনের ক্ষতিকারক প্রাণী মারা নিষেধ নয়। স্ত্রী সহবাস করা, এমনকি এই ধরনের কোনো আচরণ করা স্ত্রীর সাথে যেটা তাকে সহবাসের দিকে উদ্বুদ্ধ করবে, উৎসাহিত করবে, এই সমস্ত কাজগুলো করা নিষেধ। সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।